মানুষ অনেক মানুষ দান শুকানো তৌফিক দান করে দাও মাওলা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সবাই জন্য মন মন হসি করা তৌফিক দান করে দাও। আমার হালু অসুস্থ আল্লাহ, হালাম্মা অসুস্থ মাওলা হাত পাইলাম আল্লাহ ঋণ পরিশোধ করা তৌফিক দান করে দাও। আল্লাহ ঋণ পরিশোধ তৌফিক দান করে দাও। আল্লাহ এই দান শুকানি আল্লাহ তুমি কবুল করে দাও লইতা।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন জিন রহমত করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার বান্দা তুমি কবুল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার কাজ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বেটি কবরটা মাওলা হাত পাইলাম। আল্লাহ দাদুর কথা স্মরণ করে বুড়া মানুষ মাওলা হাত পাইলাম, বুড়া মানুষ করে তুমি কবুল করে দাও। রব্বানা যালামনা মিনাসুন্নাত রব্বি হামকুমা বায়ানি সুবিরা সুবহানাল্লাহ ইলাহা তবে আল্লাহ তুমি বরকত দাও। আল্লাহ তবে তুমি কবুল করে দাও। আল্লাহ বিদেশে একটা গোপালকে তোমার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আল্লাহ আল্লাহ কামুল বেলগা মাকুমের আব্বা আল্লাহ কবরটা জান্নাতি বসে দাও। আল্লাহ আমার দাদা কবরটা জান্নাতি বসে দাও। মাকুমা আম্মা আল্লাহ দিনেতে বিদায় নিছি গো মাওলা। আল্লাহ তুমি বিদেশে লুটাতে পারো তৌফিক দান করে দাও।
আবার
টাকা পয়সা কামাই লুটির ব্যবস্থা করে দাও। আল্লাহ দোয়া করে আল্লাহ মাকুমের আম্মা কবরটা জান্নাতি বসে দাও। আল্লাহ মাকুমের আব্বা দিনেতে বিদায় নিছি আল্লাহ।
আমার নাম।
আল্লাহ আমার আব্বা আল্লাহ বাবু আল্লাহ কাম্বল দিতে হবে তুমি কবুল করে দাও। আপনি ইলাহা
আচ্ছা, দোয়া দোয়া ভালো দোয়া করছেন।
আল্লাহ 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 বাত।
আল্লাহ।